আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। দেখেন, আমাদের দেখে বুঝতে পারতেছেন আমরা আজকে কিসের ব্লগ করব। আজকে আমরা যাচ্ছি হচ্ছে বার্সেলোনা, স্পেন।
ঘুরতে যাচ্ছি ভ্যাকেশনে।
আমরা ঘুরতে যাচ্ছি ছুটিতে। তো এই তো ঈদের পর দিনই রওনা হলাম আমরা স্পেনের উদ্দেশ্যে। চেষ্টা করব ছোট ছোট ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার জন্য।
আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি।
হ্যাঁ, এখন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। আমরা মূলত অনেক আগে চলে আসছি, আরো 40 মিনিটের মতো আছে। তো এই তো বসে আছি। আর চলেন আমাদের সাথে ঘুরে আসেন স্পেন বার্সেলোনা থেকে। ট্রেন চলে আসছে। আয়াস খুশি? এই হচ্ছে আমাদের ট্রেন। 6 ঘন্টা লাগবে আমাদের বার্সেলোনা যেতে। এগুলা হচ্ছে ইউরোপের মধ্যে সবচাইতে দ্রুতগামী ট্রেন। তো এই তো আমাদের সিট পড়ছে উপরে।
Papa, mouchoir, c'est dans ma poche.
ওদের অনেক কি করছো?
আইদান, আইদান কোথায় যাও?
Joli bébé.
তোমার লইলে কোথায়? একটু পর ছাড়বে আমাদের ট্রেন গার্দলিয়াম থেকে। কি আইদান, কি কি বলছো? কাস্কেট মানে এটা উপরে রাখতে বলতেছে। কেন কেন উপরে রাখবা? উপরে তো অনেক কিছু রাখছো অলরেডি। কি বা এখানে কি হবো?
কেন উপরে রাখবো? তো বুড়ো হয়ে গেছে।
আইদান, আয়াস, আয়াস, কেমন লাগতেছে তোমার?
ভালো আছি।
ভালো আছো? তুমি অনেক খুশি?
আমি
জি বলতে হয়। আমি বাড়া খুশি, আমার ছেলেও খুশি।
Love you, love you, dia.
আইদান কোথায় যাও?
আমি love you say, love you.
আমার ছেলেরা মনে করতেছে ট্রেনে উঠছে, প্লেনে। হ্যাঁ প্লেনে, হ্যাঁ ট্রেনে না প্লেনে উঠছে। একটু পরে স্পিডে মানে চলবো। দেখো দেখো বাইরে দেখো, দেখো কি সুন্দর।
আমরা সাগর পাড় গেলে দেখি সবসময়।
স্পেন।
Mesdames et messieurs, dans quelques instants, notre TGV desservira la gare de Valence TGV. Prochain arrêt du train Valence TGV où nous serons reçus à la voie 3. En gare de Valence TGV.
France দেখতে কত সুন্দর দেখেন। ফ্রান্সের প্যারিস শহর থেকে, প্যারিস শহর তো এমনি সুন্দর সবাই জানেন। প্যারিস থেকে যখন আউটে আসেন তখন দেখবেন সবুজ পানি, মানে পাহাড় জঙ্গলে ভরপুর, মানে চোখ জোড়ানো একটা দৃশ্য এরকম। ফ্রান্সের প্রত্যেকটা জেলা বিভাগ বলেন কিছু না কিছু আছে আপনার দেখবার মতো। মানে অনেক সময় হয় না যে কোনো একটা দেশে গেলেন আপনার শুধু শহরেই সব কিছু থাকে, বাট অন্যান্য জেলাগুলোতে তেমন কিছু থাকে না। বাট এই ফ্রান্সে আপনার প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা বিভাগে কিছু না কিছু পাবেন দেখবার মতো। ফ্রান্স আমি থাকি বলি না, ফ্রান্স আসলে একটা সুন্দর দেশ। আমার এখানে বিরোধে আসতেছে না, বাট পিছনে পাহাড় পর্বত, নিচে মানুষের বসবাস, এদিকে সব ক্ষেত। কি সুন্দর ভিউগুলো, মানে চোখের দেখায় বেশি সুন্দর আর কি। আমার ক্যামেরাতে মনে হয় তেমন ভালো আসতেছে না। তো যাই হোক, আমরা দেখতে দেখতে চলে আসতেছি প্রায়। আর আরেকটা জিনিস দেখেন, এত বড় একটা দেশ, আমার 6 ঘন্টা লাগবে স্পেন যেতে। তো স্পেনের যেতে 6 ঘন্টা লাগবে, তার মধ্যে 5 ঘন্টায় আমি ফ্রান্সে থাকবো। মানে প্যারিস থেকে ফ্রান্সের একদম নিচ যে শহরগুলা, ওইগুলা পাড়ি দিতেই আমার 5 ঘন্টা লাগবে। দেন আমরা স্পেন ঢুকবো। তো এই তো দেখেন কত বড় একটা দেশ। আর আমরা যেতে যেতে খাইতেছিলাম। আর এই তো আমার আম্মু স্যান্ডউইচ বানাই দিচ্ছে, আমার বাচ্চাদের জন্য খাবার বানাই দিচ্ছে, আমরা খাইতেছি আর যাইতেছি। মা থাকলে কত সুবিধা দেখেন। আর এদিকে দেখেন কি সুন্দর সুন্দর ভিউ। মানে আমি যদি 6-5 ঘন্টায় ভিডিও করতাম তো আপনারা বোরিং হয়ে যেতেন যে এত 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 ভিডিও। তো আমি সংক্ষেপে যা করার করছি। তারপরে দেখেন কি সুন্দর, আমার কাছে ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না। খুবই সুন্দর ভিউগুলো। মূলত আমার ট্রেনে আসার এই একটাই কারণ যে দেখে দেখে যেতে পারবো কোথায় কি। এই তো। আর এখানে দেখেন এই রাস্তাটার কথা সামনে আরও আসতেছে, দুই পাশে সাগর, মাঝখানে রাস্তা, দুই পাশে সাগরের পানি আর কি, আর মাঝখানে রাস্তা। এই যে দেখেন এই রাস্তাটা, এগুলো সাগরের পানির দুই সাইডই, ওই অপোজিট সাইডের ভিউটা বেশি সুন্দর, বাট ওইখানে আমি ক্যামেরা নিতে পারতেছিলাম না। তো এই সাইডের ভিউটাই দেখাচ্ছি আপনাদের। এই জায়গাটা দেখেন মাঝখানে পানি, আমি শিওর এখানে পানি উঠে যায় যদি কখনো স্রোত বেশি হয়। এত মানে সাগরের সাথে এত কাছাকাছি ছিল এই রাস্তাটা। তো দেখেন কি সুন্দর একটা ভিউ, একদম সাগরের পাশেই ট্রেনের রাস্তাটা দেখতে খুব সুন্দর। ফ্রান্স একটা সুন্দর দেশ।
আচ্ছা, কি করবা?
আয়াস, কেমন লাগতেছে?
আমি ভালো আছি।
কেমন লাগতেছে? ভালো লাগছে বলবো, ভালো আছি না।
তোমাদের সিট রেখে তোমরা সব এক
আমি ফ্রি, এক সিট ফ্রি।
সিটে কেন বসে রয়েছো? এক সিটের ভাড়া কেন আমি দিছি তাহলে? সব যদি এক সিটে, তিনজনে এক সিটে, দুই সিটে। সন্ধ্যা হয়ে যেতেছে।
তাও তো ভালো আছে। আইসলে গেছিলাম যে
সামালুম
মাটিতে আসলে সিবি দিও না, বাইরে সিবি দিও না।
আইদান চিনতে দেয় না। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আর আমরা এখনও ফ্রান্সেই আছি, ফ্রান্সের একদম নিচের শহরগুলোতে। তো আমাদের আর বেশিক্ষণ লাগবে না স্পেন বার্সেলোনা যেতে। আর যখন স্পেনের বর্ডার ক্রস করব, মানে ফ্রান্সের বর্ডার শেষ করে স্পেনে ঢুকবো, তখন আপনার সন্ধ্যা হয়ে যাবে, একদম অন্ধকার। তখন আর ভিডিওতে কিছুই দেখা যাবে না।
Angkat dulu.
তো এই তো দেখেন ফ্রান্সের আরও দৃশ্য দেখেন কি সুন্দর। আমার ছেলেরা লাস্ট মিনিটে অনেক গান গাইতেছিল, অনেক Enjoy করতেছিল, ভালোই লাগতেছিল ওদের এই পানি
Magnifique jardin.
জ্বর আসলে মতন করতেছে না,
টানি দেখে। আবার দূরে আবার পাহাড় পর্বতও দেখতেছিল, সব মিলিয়ে ভালোই এনজয় করতেছিল। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে চলে আসবো বার্সেলোনা শহর। এটা কিন্তু অনেক দ্রুতগামী একটা ট্রেন, খুবই স্পিডে চলে। আর দেখেন আমার ছেলেরা শুয়ে শুয়ে গান গাইতেছিল। আমরা চলে আসছি বার্সেলোনা। তো এখানে নামার পরে তখন মনে হয় 8:30 বাজে। তো আমরা এখানে এখন মেট্রো ধরে যাব, আমাদের যে বাসা 3 দিনের জন্য আমরা বুক করে রাখছি ওইখানে যাব। এখানে মেট্রোগুলো ফ্রান্সের মতোই, এত আহামরি মানে কষ্ট হয় না আমাদের খুঁজতে। তো যাই হোক, আমার কাছে পার্সোনালি মনে হয়েছে ওদের মেট্রো টিকিটগুলো অনেক দাম, প্যারিসের তুলনায় অনেক দাম। কারণ প্যারিসে মেট্রোর টিকিট আছে দাম, বাট ওরা একদম অ্যানাদার লেভেলের দাম ওদের। কারণ আমাদের একটা জোন মানে ভাগ থাকে, বাট ওদের মানে জাস্ট 3 স্টেশনের জন্য টিকিট, বাট অনেক দাম আমার কাছে মনে হয়েছে আর কি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আর এই দামে আমি উবার কিংবা ট্যাক্সি করে যাইতে পারতাম। যাই হোক, প্রথমবার যেহেতু বুঝতে পারি না, নেক্সট টাইম আমি আর মেট্রোটা একটু মানে দূর না হলে ধরার মানে ইচ্ছা নাই, উবারই ঠিক আছে। তো এই যে আমরা ওয়েট করতেছি বাসের জন্য, বা সরি মেট্রোর জন্য। আর 3 স্টেশন মেট্রো থেকে নেমেই উপরেই আমাদের বাসাটা ছিল, আমরা একদম তাড়াতাড়ি চলে আসছি। এই তো এটা হচ্ছে আমাদের 3 দিনের জন্য বাসা, আমাদের বাসা আর কি। 3 দিনের আমরা মেহমান এই বাসার। তো এই তো দেখেন এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘর মোটামুটি সব কিছুই আছে, শুধু বাজার করবেন, খাবেন, রান্না করবেন, এটাই। যেহেতু ঘুরতে আসছি তেমন রান্না করা হবে না।
তারপর রান্নাঘর আছে, দরকারে ইউজ করা যাবে। আর এটা হচ্ছে ড্রয়িং রুম। তো এই ড্রয়িং রুমটা হচ্ছে আপনার অনেক বড় আছে, সাথে আবার একটা বারান্দাও আছে। তো আমার ছেলেরা আসার পরেই খেলাধুলা, মানে 6 ঘন্টা বসেছিল তো দৌড়াদৌড়ি করতেছিল, আর এটা দেখে বারবার ভয় পাইতেছে, সামনে আর আগায় না। তো এখানে একটা ওয়াশরুম, এই যে দেখেন আমি ঘুরে ঘুরে ভিডিও করে আপনাদেরকে দেখাইতেছি কোথায় কি আছে। এগুলা স্মৃতি হয়ে থাকবে মূলত, কারণ একটা দেখেন কার বাসায় কে থাকে, খুব মানে কেমন না জিনিসটা, কোথায় আল্লাহ রিজিক রাখে ওইখানেই আমাদের আসতে হবে, এটাই। আর এখানে একটা বেডরুম, বড় একটা মাস্টার বেডরুম, এটার পাশেই মেন রাস্তা যেটা সেটা। তো এই বেডরুমের পাশেই আবার বাকি দুইটা, এখানে হচ্ছে আর একটা ওয়াশরুম। এখানে এই অ্যাপার্টমেন্টের মধ্যে দুইটা ওয়াশরুম ভালোই, খারাপ না। আমাদের প্যারিসে সচরাচর এরকম থাকে না, একটাই থাকে। আর এখানে হচ্ছে আর একটা বেডরুম, আর পাশে আর একটা হচ্ছে বাচ্চাদের, এটা হচ্ছে একটা বাচ্চাদের জন্য। আর ভিতরে অনেক কিছু আছে, যদি এক্সট্রা বেড কেউ লাগাতে চায় লাগাইতে পারবো, মানে নিচে উপরে। আর আরেকটা জিনিস দেখেন আপনাদের দেখাই, এখানে জানালাটা খোলার পরে আমি দেখি যে অনেক কাপড় চোপড় এভাবে ঝুলে রাখছে। এগুলো আমরা বাঙালি কিংবা এশিয়ানরা ছাড়া এইভাবে কাপড় কেউই দেয় না। তো আমি আমার জামাইকে বলতেছি মাছ ভাজি করার ঘ্রাণ আসতেছে, এভাবে কাপড় ঝুলে রাখছে, আমি শিওর এখানে কোনো বাঙালি নাহলে মানে ইন্ডিয়ান শ্রীলঙ্কান কেউ একজন থাকবে। যাই হোক, মেট্রো থেকে বের হয়ে মনে হয়েছে আমার এটা একটা বাঙালিদের একটা এরিয়া। তো এখানে ড্রয়িং রুমের সাথে একটা বড় ব্যালকনি আছে, ব্যালকনি থেকে আমরা দেখতেছিলাম কোথায় কি আছে। তো এখন তো রাত হয়ে গেছে, এই কারণে আর বের হব না। কালকে সকালবেলা ইনশাল্লাহ আমরা বের হয়ে দেখব কোথায় কি আছে। দেখে মনে হইতেছে একটা জমজমাট এরিয়া। আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে মেট্রোর স্টেশন জাস্ট নিচে, আর ট্যাক্সি বাস বলেন সব কিছুই খুব হাতের নিকটে। এই যে দেখেন মেট্রোর স্টেশনটা, মানে আমাদের আর যে কোনো সময় রাতে আসতে অসুবিধা হবে না যদি আমরা সারাদিনও ঘুরি। তো এই তো দেখেন কত জমজমাট একটা এরিয়া। তো আজকে খুব ক্লান্ত, বাকি ভিডিও আমরা কালকে আস্তে আস্তে দিব যদি সময় পাই। এই তো দেখেন আম্মু দিয়ে দিছিল আমাদের খিচুড়ি, এটা খেয়ে আজকে আমরা আমাদের ব্লগ শেষ করব। তো কালকে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।